পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের এক অসুস্থ ছাত্রকে হাসপাতালে নিয়ে আসার জন্য পরিষেবা দিতে পারল না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বুধবার দুপুরে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের এক অসুস্থ হওয়ার ছাত্রকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে পারল না পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জানা যায়, সেই অসুস্থ হওয়া ছাত্রের নাম মধুসূদন বর্মন। তিনি পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাত্র। প্রতিদিনের মতো বুধবার তিনি বিশ্ববিদ্যালয়ে যান, তবে দুটো ক্লাসের পর সে অসুস্থ হয়ে যায়। পরবর্তীতে তৎক্ষণাৎ সেই বাংলা বিভাগের অন্যান্য ছাত্ররা যোগাযোগ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স জোগাড় করতে পারেন না। ফলে সেই অসুস্থ হওয়া ছাত্রকে ওই বিশ্ববিদ্যালয়ের কর্মরত এক ব্যক্তি কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে বলে জানা গেছে। এই বিষয়ে সেই বাংলা বিভাগের এক ছাত্র জানান, তারা চান ভবিষ্যতে যেন এই রকম কোন ঘটনা আর না ঘটে।
মা বন্ধ হয়ে গেল কেন? চার্জ শেষ নেই। ছবি করে রাখো।
দাঁড়া দাঁড়া, দেখি একটু সাইড দাও দাদা।
হ্যাঁ, থাকে থাকে কোনো
দাঁড়াও না, ঘটনাটা একটু বিষয় জানাও।
ঘটনাটা, ওর নাম মধুসূদন বর্মন। তো আমরা একই ক্লাসমেট, বাংলা বিভাগের তৃতীয় অর্ধবর্ষের ছাত্র। তো আমরা ক্লাস করলাম সকাল থেকেই, দুজন স্যার ক্লাস করলেন, তারপর ম্যাম ক্লাস করলেন। এবার ক্লাস করার পরে ওর সমস্যা হয় আর কি, মানে অসুস্থ হয়ে পড়ে। তো আমি এই বিষয়টা নিয়ে স্যারকে গেলাম, প্রথমে রেজিস্ট্রার স্যার রুমেই হয়তো গিয়েছিলাম, ততটা আমার ঠিক মনে পড়ছে না। স্যারকে গিয়ে বললাম যে স্যার একটা গাড়ির ব্যবস্থা করবেন, আমাদের এইরকম একজন অসুস্থ হয়ে গেছে। তো স্যার ওই মুহূর্তে কাকে কাকে কল করতেছে, মানে কোনো কোনো রেসপন্স পাইলাম না। তারপরে গেলাম অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার ওখানে, ওখানে ওই সেম কন্ডিশন, কখনো মানে কোনো তৎকালীন যে আমার যে একটা ইয়ে সেটা পেলাম না। তারপরে বিভাগে গেলাম, আমাদের বাংলা বিভাগে, ওখানে স্যার ছিল, দেবাশিস স্যার ছিলেন। স্যারকে বললাম যে স্যার এরকম এরকম মধুসূদনের সমস্যা হয়েছে। তারপরে এখন স্যার ওই সবাই বাইরে এসে মোটামুটি এইভাবেই কাকে কাকে কল করতেছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই, অ্যাম্বুলেন্স নাই, গাড়ি নাই, মানে হ্যাঁ এমন শেষমেশ এইরকম করতে করতে মোটামুটি ওই পঁচিশ তিরিশ মিনিট পর একটা অ্যাম্বুলেন্স পাওয়া গেল, আমাদের স্টাফে নিয়ে আসছে।
অ্যাম্বুলেন্সের হর্ন বাজছে।
সে অ্যাম্বুলেন্সটাও এরকম হর্ন বাজে না। তো আমার হচ্ছে একটাই ইয়ে, সে সেন্সলেস হয়ে পড়েছিল, অজ্ঞান হয়ে পড়েছিল কিন্তু তখন পর্যন্ত। তো আমি এত কিছুর পরেও একটা গাড়ি, একটা ইউনিভার্সিটি কুচবিহার পঞ্চানন বিশ্ববিদ্যালয়ে এত কিছু থাকার পরেও একটা যথাসময়ে একটা গাড়ির ব্যবস্থা হচ্ছে না কেন? এর আগেও আমি
কলেজ কর্তৃপক্ষ থেকে কি কোনো গাফিলতির জিনিস দেখছেন?
আমি গাফিলতি বলবো না, আমার হচ্ছে একটা ইয়ে, সেটা হচ্ছে যথাসময়ে যেন ভবিষ্যতে যেন এরকম কাজটা না হয়, যথাসময়ে যেন অ্যাম্বুলেন্সটা পাওয়া যায় ঠিক।
মানে ঠিক সময়ে আমাদের আপনাদের সাহায্য করেনি কর্তৃপক্ষ।
হ্যাঁ হ্যাঁ এটাই।
আপনার নাম?
আমার নাম রাখাল মোদক,
যে যে- যে- যে অসুস্থ হয়েছে তার নাম কি?
মধুসূদন বর্মন,
মধুসূদন বর্মন, বাংলা বিভাগ,
মানে কোন বিভাগের?
বাংলা বিভাগের তৃতীয় অর্ধবর্ষের ছাত্র।
কুচবিহার পঞ্চানন বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের।